আলোচনায় মূলত উঠে এসেছে আপনারা বুঝতে পারছেন এখানে নির্বাচনকে সামনে নিয়ে আমাদের আগামী নির্বাচনের জন্য প্রস্তুতি কি আছে নির্বাচন কমিশনের প্রস্তুতি নির্বাচন কমিশনের কর্মকাণ্ড বিএনপি প্রস্তুতি স্বাভাবিকভাবে নিরপেক্ষ গ্রহণযোগ্য নির্বাচনের বিষয়টি উঠে এসেছে এই আলোচনার মধ্যে যেটা সবচেয়ে বেশি বেশি উঠে এসেছে সেটা হচ্ছে একটা নিরপেক্ষ গ্রহণযোগ্য নির্বাচনের পরিপ্রেক্ষিতে আজকের প্রেক্ষাপটটা কি সেটা আলোচনা এসছে তো আমরা যেটা বলেছি যে এখানে বাংলাদেশের মানুষ কিন্তু গত বিগত এক দশকেরও বেশি সময় একটি দাবির উপরে নির্বাচনের ব্যাপারে যেটা উঠে এসেছে সবসময় সেটা হচ্ছে তত্ত্বাবধায়ক সরকারের বিষয়টা গত এক যুগের বেশি ধরে আলোচনা আছে যেহেতু বাংলাদেশের সুষ্ঠু নির্বাচনের অভাবে শেখ হাসিনা পুরো নির্বাচন ব্যবস্থাকে দখল করে বারবার ক্ষমতা দখল করেছে সেই প্রেক্ষাপটে তত্ত্বাবধায়ক তত্ত্বাবধায়ক সরকারের বিষয়টা গত এক দশকের বেশি সময় আলোচিত হয়েছে এবং আলোচিত হয়েছে এই কারণে যে তত্ত্বাবধায়ক ব্যতীত বাংলাদেশে নির্বাচন গ্রহণযোগ্য নয় এই জন্য সমস্ত রাজনৈতিক দল ঐক্যবদ্ধভাবে তত্ত্বাবধায়কের পক্ষে বিগত বৎসরগুলোতে দাবি তুলেছে সেটা আজকের প্রেক্ষাপটও ভিন্ন কিছু নয় যদি বা আজকে একটা আমাদের ইন্টেরিম গভর্নমেন্ট আছে এটা কোনো দলীয় সরকার নয় কিন্তু তারপর ইন্টেরিম সরকারের ভিতরে যে কিছু কিছু লোক আছে যারা প্রশ্নবিদ্ধ হয়েছে শুধু বিএনপি কর্তৃক প্রশ্নবিদ্ধ হয়নি অন্যান্য রাজনৈতিক দলের পক্ষ থেকে প্রশ্নবিদ্ধ হয়েছে সরকারের মধ্যে যারা আছে যারা যারা একটু বিতর্কিত হয়ে গেছে ইতিমধ্যে এবং যে কাজগুলো হয়েছে সে কাজগুলো আবার রিভিউ করার প্রশ্ন আসছে তো সুতরাং সেই ক্ষেত্রে এই আলোচনাটা উঠে আসছে আমরা বলেছি এটা যে কি অত্যন্ত গুরুত্বপূর্ণ যদিও এই নির্বাচন অব্যাহত করবে কিন্তু এটাকে তত্ত্বাবধায়ক সরকারের আদলে পরিচালনার বিষয়টি সামনে উঠে এসেছে এটার সাথে জড়িত হচ্ছে নির্বাচন কমিশনের কর্মকাণ্ড এবং নিরপেক্ষতার মাধ্যমে নির্বাচন কমিশন যেটা নির্বাচন পরিচালনা করবেন সেটার সাথে এটা কিন্তু খুবই জড়িত কারণ নির্বাচন কমিশন বস্তুত পক্ষে নির্বাচন সংশ্লিষ্ট সমস্ত কাজ গুলো নির্বাচন কমিশনের আওতার বাইরে কিছুই সুতরাং সেই বিষয়টা বেশি প্রযোজ্য আজকে নির্বাচন কমিশনকে যদি আমাদেরকে কার্যকর করতে হয় তাহলে ওই বিষয়টা সামনে চলে আসে যে তত্ত্বাবধায়ক সরকারের যে কনসেপ্টটা সেটা সামনে চলে আসে এটা একটা বিষয় আলোচনা হয়েছে আর আলোচনা হয়েছে ইউকে আপনারা জানেন ওরা তো ইউএনডিপির সাথে আমাদের এই ভোট হ্যাঁ ব্যাপারে এবং নির্বাচন ব্যবস্থা সুষ্ঠুভাবে পরিচালনার ক্ষেত্রে তাদের একটা এখানে তাদের ইউকে গভর্নমেন্টের একটা সাপোর্ট আছে এবং এছাড়াও বাংলাদেশ ইউকের যে সম্পর্ক সেটা অনেক গভীর দীর্ঘ অনেক দীর্ঘদিনের সম্পর্ক এটাকে আমরা আগামী দিনে কিভাবে দেখতে চায় আরো কার্যকর করতে চায় দু দেশের সম্পর্ক আরো উন্নয়ন করতে চায় ব্যবসা বাণিজ্য বিনিয়োগ থেকে শুরু করে সংস্কৃতি এবং আমাদের লোকজন কাজ করছে একটা বড় আছে আমাদের তাদের সম্বন্ধে আলোচনা হয়েছে হ্যাঁ জানতে চাচ্ছেন স্বাভাবিকভাবে সব সবসময় বার চেয়ারম্যান দেশে আসবে কবে এটা জানতে চেয়েছেন এবং এই ব্যাপারে আলোচনা হয়েছে এবং দেশে আসার বিষয়টা তো সবসময় আলোচনার মধ্যে আছে খুব বেশি কিছু কারণ বাংলাদেশে উনি কবে আসবেন এটা ওনার সিদ্ধান্ত এবং উনি সঠিক সময়ে খুব কম সময়ের মধ্যে দেশে ফিরবেন এটা পরিষ্কার দিনক্ষণ ওনার পক্ষ থেকে বলা হবে বা খুব এই সময়টা খুব বেশি দূরে নয় অতটুকু বলা যাবে

এই ব্যাপারে আলোচনার কোনো সুযোগ নাই নির্বাচনের দিন দুইটা মাধ্যমে গণভোট হবে নির্বাচন নির্বাচনের পক্ষে ভোট প্রদান করা হবে এর বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই এটা বিএনপির প্রথম দিন থেকে অবস্থান এখনো সেই অবস্থানে কোনো পরিবর্তন হয়নি আগামী দিনেও সেটার কোনো পরিবর্তন হবে না আমরা তো বলেছি আমাদের অবস্থান একেবারেই পরিষ্কার কারা কি রিকমেন্ড করেছে এটা তাদের সমস্যা তারা তো বাংলাদেশে ভোট করবে না ভোট করবে রাজনৈতিক দলগুলো করতে পারে আমাদের ছিল যেগুলো এটা আমাদের ঐক্যমত সই করতে পারবো না সই করেছি তো যতটুকু ঐক্যমত হয়েছে একটা জিনিস বুঝতে হবে প্রত্যেক কিছু ঐক্যমতের পরিপ্রেক্ষিতে সমাধান হতে হবে ঐক্যমতের বাইরে গিয়ে কে কি বলছে কে কি রিকমেন্ড করছে তাদের ব্যাপার থাকতেই পারে আমাদের সেখানে কোনো অসুবিধা নাই কিন্তু ঐক্যমতের বাইরে গিয়ে কোনো সিদ্ধান্ত দেওয়ার কোনো সুযোগ নাই যেহেতু বিএনপি এখানে ঐক্যমত পোষণ করে না সেদিকে যাওয়ার আর কোন সুযোগ নেই